আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে চাইছেন? এই ট্রিকটা না জানলে বড় ভুল হতে পারে।
Welcome. কাজটি সম্পন্ন করার জন্য আমি প্রথমে ফেসবুক অ্যাপসে প্রবেশ করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই জায়গায় ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার পর আপনাকে পেজে যেতে হবে। থ্রি ডটে ট্যাপ দেব। ট্যাপ দেওয়ার পর এখানে প্রাইভেসি, এখানে ট্যাপ দেব। সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ হয়ে যাওয়ার পর নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন পেজ সেটআপ, এখানে ট্যাপ দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পেজ নেম, এই জায়গায় ট্যাপ দিবেন। ট্যাপ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার নামটা চেঞ্জ করে দেবেন। নোট থেকে নিয়ে আসবো, নামটা এখানে পেস্ট করে দেব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, এই জায়গায় অপশন ট্যাপ দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিটে ট্যাপ দিব। ৬০ দিনের আগে চেঞ্জ করতে পারবো না। আপনি যদি পরিবর্তন করে না থাকেন তাহলে চেষ্টা করে দেখতে পারেন, আপনার হয়ে যাবে।